এখন আছি নড়াইল জেলার সিংহেশ্বরপুর ইউনিয়নে মাঠের ভিতর। আমাদের এক ভাই টোং ঘরে হাঁস পুষেছে, তিনশো হাঁস, সেটা আপনাদের দেখানোর জন্য আমরা চলে আসলাম এখানে। সেই দৃশ্যটা আপনারা দেখছেন, এই যে হাঁস, চারিপাশে দৃশ্য দেখেন। মাঠের ভিতরে মাঠের ভিতরে একটা টোংঘর করছে, একটা টোংঘর করেছে, সেই টোংঘরে হাঁস চাষ করছে আমাদের প্রিয় ছোট ভাই। এটা নড়াইল সদর উপজেলার সিংহেশ্বরপুর ইউনিয়নের মাঠের ভিতর। দেখেন আপনার যেদিকে চোখ যাবে শুধু পানি পানি আর পানি। এর ভিতরেই টোংঘর করে এক কষ্টসাধ্য প্রকল্প হাতে নিয়েছে আমাদের প্রিয় ভাই। সে চব্বিশ ঘন্টা এখানে থাকে, এখানে সময় দেয় এই হাঁসের পেছনে। আমি আপনাদের সেই পার্শ্ববর্তী যে দৃশ্যগুলো সেটা দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনারা বুঝবেন যে কেমন জায়গাটায় হাঁস চাষ করে এই কৃষক কি পরিশ্রম করে সে অর্থনৈতিক বুনিয়াদ শক্ত করে ধরে রেখেছে। আপনারা দেখলেন চারিপাশের দৃশ্য, এই হাঁসগুলো দেখছেন এই যে আছে। আর যে হাঁস চাষি যে অসাধ্যকে সাধন করেছে আমাদের প্রিয় ছোট ভাই, আপনার নামটা কি বলেন?
নাজিম বিশ্বাস,
নাজিম বিশ্বাস। বাড়ি কোথায়?
নড়াইল,
সনকলা নড়াইল। কতগুলো হাঁস পুষেছেন আপনি?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো হাঁস। আপনি রাত দিন সবসময় এখানে থাকেন হাঁসের পেছনে, আপনার লাভ হচ্ছে কেমন?
জি, সবসময় লাভ কেবল ডিম আইছে।
ডিম আছে তাই তো? তা আপনি আশা করতেছেন যে খুব ভালো একটা বেনিফিট হবে।
জি, দুইজন, একটা মেয়ে একটা ছেলে পড়ে।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়েগুলো কি করে? পড়াশোনা করে তাই তো? ওদের তো দেখতে পারেন না ঠিক মতো, আপনি সবসময় এখানে থাকেন।
না না,
এই যে আপনি এত পদ্ধতি থেকে এই কষ্টের এত বড় শ্রমের কাজ নিলেন কেন? যে আশা কোথাও লোকালয় নেই, এই যে চারিপাশে খাল বিল নদী নালা ভরপুর, সেইখানে আপনি,
ওই করে আল্লাহ যদি একটু ফলাফল সবটা হয়, কিসের বেশি তো আর হয় না, এই জন্য আশের পাশে লেগে
হ্যাঁ আপনি একটু জোরে বলেন, কি বলছেন?
কিসের মিশন বেঁচে তো কিছু হয় না, এই জন্যই আশের শ্বাসে, এই জন্যই ভালো হয়। ডিম টিম
ভালোই হচ্ছে তাই তো? আপনি কি আগে অন্য অন্য বারও করেছেন নাকি?
করেছি, আগত তিন চার বছর খুশিছি, যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে সব।
তাতেও ভালো লাভ হয়েছে তাই না? এই দেখেন তার ডুঙাই সব। আমার ভাই কিন্তু ওই দেখেন একটা ফোনও আছে, এত অন্য এরিয়ায় থেকে তার কাছে একটা ফোন আছে, সে ফোন দিয়ে সারাদিন গান শোনে, ভিডিও দেখে, আর এই হাঁস চাষ করে। সত্যি এক অসাধ্য সাধন করছে এই যুবক। তোমার এই ডিম কতগুলো করে আসতেছে এখন?
আজকে উনিশটা হয়েছে,
আজকে উনিশটা হয়েছে, সবে শুরু হয়েছে তাই না?
কেবল শুরু।
তোমার কত ডিম সর্বোচ্চ তুলিছ তুমি অন্য অন্যবার?
ওই আগে তো অল্প বুঝতাম, দেড়শোতে চলে গেছি আমি সাড়ে তিনশো, কেবল বাড়াচ্ছি কেন্দ্র।
বাড়াচ্ছেন তাই তো?
হুম,
তো ভালো বাম পারবে তাই না? এই এই হাঁস আপনি খাবার হিসেবে গোশ খান জন্য বিক্রি করেন না?
না, আমি ওই সব ফরমের থেকে কিনে ফরমের থেকে বেশি
বেচেন তাই তো? আপনি শুধু ডিমই বেচেন, হাঁস বেচেন না?
ডিমই বেশি। আর
হাঁস কত করে বেচেন পিস?
ও সেমনি যে যেরকম দাম ছয়শো বেশি পাঁচশো বেশি বাজার হিসেবে।
মানে ডিম ডিম পাড়া শেষ হয়ে গেলে তাই তো?
হ্যাঁ,
ডিম পাড়া শেষ হয়ে গেলে হাট বেচেন, তার আগে বেচেন না।
না,
সেটা কি মাসে?
এ বুঝলি কোন সময়? পৌষ মাসে
পৌষ মাসে বিক্রি করেন, তাই তো? সুন্দর। আর এই যে পাশ দিয়ে আপনি জাল দিয়ে রাখেছেন দেখছি, এই যে দেখছি, এই জালটা দিয়েছেন কি জন্য?
বনবিলের জন্য।
বনবিলের জন্য, তাই তো? বনবিলে আসে এই জন্যই এই জালটা দিয়েছেন, তাই তো?
আগে কোম্পানি ছিল, আমি অনেক এই জন্যই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই এমনি সাপ টাপের কোনো প্রাদুর্ভাব আছে নাকি?
না, আল্লাহ দিলে হচ্ছে আগামীকে দিইনি, কোনোদিন দিই না, সব
আগামীকে দেনি, তাই না? আপনার কোনো অ্যাক্সিডেন্ট সাপ টাপ দেখেছেন এরকম কিছু?
না না না, আমি সব সব দেখিনি।
হ্যাঁ, দেখিনি, তাই তো? আপনারা দেখছেন মাঠের ভিতর টোং ঘরে হাঁস পোষা, সত্যি একটা অভিনব বিষয়। আমরা অনেক জায়গায় ঘুরেছি, এরকম অভিনব বিষয় আমরা দেখিনি।
আরও নামাই ইয়ে ফেলতাম।
দেখেন একদম থলকুল কোথাও নাই, মাঠের ভিতরে একটা টোং ঘরে হাঁস পোষা, একটা অভিনব কায়দা।